নমস্কার বন্ধুরা, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমি মটরশুঁটি আলু দিয়ে আলুর দম, সাথে টমেটোও আছে কিন্তু, ঠিক আছে। দেখুন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা, আলু আর টমেটো। প্রথমে আমরা বন্ধুরা মটরশুঁটিটা ছাড়িয়ে নেব, তারপর আলুটা কেটে তরকারিটা কিন্তু রান্না করে নেব। চলুন তাহলে মটরশুঁটিটা ছুলে নিই। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের আত্মীয় পরিজনদের সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন, আর তাদেরকেও কিন্তু বলবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে। বন্ধুরা আপনারা মটরশুঁটি কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, মটরশুঁটির কিন্তু কয়েকটা বা বহু কয়েকটা রেসিপি আমার চ্যানেলে পোস্ট আছে, ওল্ড ভিডিওতে যেয়ে দেখবেন মটরশুঁটির কচুরি রয়েছে, ঠিক আছে। তারপরে মটরশুঁটি দিয়ে শর্ট ভিডিওও করা আছে, আপনারা অবশ্যই কিন্তু দেখবেন। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন কতটা মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। মটরশুঁটিকে আপনারা কড়াইশুঁটি হিসাবেও জানি, ঠিক আছে। তো বেশিরভাগ লোকই কিন্তু বন্ধুরা মটরশুঁটিই বলে। এই দেখুন কতগুলো ছাড়ানো হয়ে গেছে, বাকিগুলোও ছাড়িয়ে নিচ্ছি। একদম কচকচে সবুজ মটরশুঁটি আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে। এই যে কমপ্লিটভাবে সবগুলো মটরশুঁটি কিন্তু ছাড়ানো হয়ে গেছে। চলুন এবারে আলুটা কেটে নিই। এই দেখুন আমি নিয়ে নিয়েছি এইখান থেকে থালার থেকে আলুগুলো, এই যে কেটে কেটে জলে দিয়ে দিচ্ছি, তাহলে বন্ধুরা কালো হবে না আলুগুলো। বন্ধুরা আলুগুলো কিন্তু এইভাবেই কিন্তু একই সাইজের করে টুকরো টুকরো করবেন, তাহলে দেখতে আর খেতে দুটোই কিন্তু সুস্বাদু হবে। এই দেখুন সবগুলো আলু কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে, ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আলুগুলো ধুয়ে কিন্তু জল থেকে তুলে নিয়েছি। আর এইখানে দেখুন মটরশুঁটিটাও কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেই বাটিতে আমি কে বলে থালাটা থালাতে এই আলুগুলো তুলেছি তার পাশেই কিন্তু মটরশুঁটিটা রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। এবারে চলুন মশলাটা বেটে নিই। দেখুন মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দুটো টমেটো বাটবো। এই দেখুন দুটো টমেটো কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেবো কাঁচা লঙ্কা, তারপরে আদা কুচি দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, ঠিক আছে। আর বন্ধুরা এই রান্নাটা কিন্তু পুরোই নিরামিষ। এখানে দেখুন একটু দেবো জল, এবারে কিন্তু বেটে নেবো। এই দেখুন বাটা কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম কত সুন্দর পেস্টটা হয়েছে। চলুন রান্নাটা শুরু করে দিই। এই যে দেখুন ধারা সর্ষের তেল দিয়ে রান্না করব, আমাদের কাকুর দোকান থেকে এনেছি সর্ষের তেলটা, ঠিক আছে। এই দেখুন কড়াই গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো। হ্যাঁ আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখুন একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু নতুন আলু দিয়েই করেছি বন্ধুরা, আর এখন তো নতুন আলু উঠে গেছে বাজারে, তার জন্য কোনো সমস্যা নেই। আপনারা আলুর চপ খেতে পারেন, এইভাবে আলুর তরকারি খেতে পারেন, আলু সেদ্ধ খেতে পারেন, কিংবা এইরকম আলু দিয়ে মাছের ঝোলও খেতে পারেন। আপনারা চাইলে আমার চ্যানেলে এই কটা ভিডিও দেখতে পারেন, আমার চ্যানেলে পোস্ট আছে, ঠিক আছে। এই দেখুন ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর কিন্তু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নুনটা কিন্তু ভালো মতো মিক্স করে নেব। আপনারাও আপনাদের স্বাদ অনুসারে কিন্তু নুনটা দেবেন। আর আমার ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কিন্তু পুরোটা দেখবেন, স্কিপ করে একদমই চলে যাবে না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে রান্নাটা করলাম, ঠিক আছে। এই দেখুন ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি বন্ধুরা মটরশুঁটি দিয়ে দেব, ঠিক আছে। বন্ধুরা দু চার দিন আগে আমি কিন্তু পাটিসাপটা রেসিপি আপলোড করেছিলাম বন্ধুরা, আপনারা কিন্তু খুব ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওতে কমেন্ট করুন বেশি বেশি করে, আমি অবশ্যই কিন্তু সেই কমেন্টের রিপ্লাইগুলো আপনাদের দেবো, ঠিক আছে। এই দেখুন এখানে সবগুলো মটরশুঁটি দেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা সেই পাটিসাপটার ভিডিওতে কিন্তু দুই দিদিভাই কমেন্ট করেছিল, তাদের কমেন্টটা আমি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো। এখানে দেখুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এবারে যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুস্বাদু হয়েছিল বন্ধুরা এই তরকারিটা, ঠিক আছে। আপনারাও কিন্তু অবশ্যই এটা বানাতে পারেন। আপনারা চাইলে কিন্তু লুচি, পরোটা অথবা রুটি দিয়েও খেতে পারেন, ঠিক আছে। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি খুব সুন্দর করে, ভালো মতো কিন্তু কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, একটু ঢাকা দিতে হবে, নাহলে কিন্তু সেদ্ধ না হলে একদমই কিন্তু তরকারি ভালো হবে না, ঠিক আছে। এই দেখুন এবার হলুদ দিয়ে দিচ্ছি। সবশেষে হলুদ দিয়ে ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে আরও সুন্দর করে। আর ভালো মতো মিশিয়ে নেবেন হলুদটা, যাতে দানা দানা না থেকে যায়, তাহলে কিন্তু তরকারিতে গন্ধ করবে, ঠিক আছে। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি হলুদটাও ভালো মতো। কত লোভনীয় লাগছে না বন্ধুরা, আর এত সুস্বাদু হয়েছিল খেতে বলার মতো নয়। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। জল দিয়ে এরপর কিন্তু ঢাকা দিয়ে দেবো। ওই সাত থেকে আট মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছি, যেহেতু নতুন আলু একটু সেদ্ধ হতে একটু টাইম লাগে, ঠিক আছে। এই দেখুন খুলে নিচ্ছি। সেদ্ধ হতে টাইম লাগে বলতে যদি একটু সেদ্ধ না করি ভালো মতো, তাহলে কিন্তু বন্ধুরা আলুটা মানে সেদ্ধ হওয়ার পরও শক্ত হয়ে যায়, তার জন্য আপনাদেরকে আমি বলে দিলাম, ঠিক আছে। এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা দেখুন ঢাকাটা খুলে কিন্তু ভালো মতো কষিয়ে নিচ্ছি। খুব সুস্বাদু এই মটর দিয়ে বা মটরশুঁটি দিয়ে এই আলু দিয়ে তরকারিটা। এই দেখুন একটু কষিয়ে নিচ্ছি ভালো মতো। এই দেখুন আপনাদের একটু তুলে দেখাচ্ছি, এত সুন্দর লোভনীয় হয়েছে না বন্ধুরা, মানে এর কাছে ঘুগনির স্বাদও কিন্তু মার খেয়ে যাবে, যেটা সত্যি। এই দেখুন ভালো মতো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কিন্তু লোভনীয় লাগছে। হালকা তেল ছেড়ে আসলেই কিন্তু আমরা জল দিয়ে দেব, ঠিক আছে। এই দেখুন ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে, আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এরকম কষানো কষানোও খেতে পারেন। এই দেখুন এবার পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দিচ্ছি যতটা প্রয়োজন। এরপর কিন্তু ভালো মতো একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু মটর দিয়ে আলুর দম বা আলু মটরের দম, ঠিক আছে। এই দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এবার চলুন ভালো করে ফুটিয়ে নিই, তারপর কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে এই দেখুন বন্ধুরা, আপনারা আরেকটা জিনিস এর মধ্যে দিতে পারেন, পনির দিয়েও কিন্তু করতে পারেন। আর আলু মটর আর আর পনির দিয়ে কিন্তু রেসিপি আমার চ্যানেলে পোস্ট আছে, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলে ভিজিট করে ওল্ড ভিডিওতে যেয়ে কিন্তু দেখে নিতে পারেন। তার সঙ্গে আরও অনেক রেসিপি আছে, ডিমের রেসিপি, মাছের রেসিপি, চিকেনের রেসিপি, ফ্রাইড রাইস, পোলাও, বাসন্তী পোলাও, ঠিক আছে। বিরিয়ানির রেসিপিও আছে শর্ট ভিডিওতে, আপনারা অবশ্যই দেখতে পারেন। আর বড় ভিডিওতেও কিন্তু বিরিয়ানির রেসিপি রয়েছে, কিছুদিন আগে আপলোড করা হয়েছে, অবশ্যই কিন্তু চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। আর কে কে এরকম তরকারি খেতে ভালোবাসেন অবশ্যই সেটাও কমেন্ট বক্সে বলবেন বন্ধুরা, ঠিক আছে। আর বন্ধুরা এটা যদি আপনার ঝাল কম দেন তাহলে কিন্তু বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন, একটু কম স্পাইসি করে। এবারে সবশেষে আমি দিয়ে দেবো সানরাইজের আলুর দমের মশলা, এই দেখুন দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে তারপর নামিয়ে নেব, ঠিক আছে। এই দেখুন ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো নাড়াবো, নামিয়ে নেব। আপনারা চাইলে কষানোর সময় দিতে পারেন, কিন্তু বন্ধুরা এই মশলাটা শেষে দিলেই কিন্তু ভালো লাগে। এই যে ভালো মতো দিয়ে দিয়েছি মশলাটা। এবার একটু ভালো মতো নাড়াচাড়া করে আর একটু ফুটিয়ে তারপর কিন্তু নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এই দেখুন বন্ধ করে দিয়েছি গ্যাসটা, আর এই আলু মটরের দমটাও তৈরি হয়ে গেছে। এবার এই বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, আকর্ষণীয় লোভনীয় একটি রেসিপি। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল নোটিফিকেশানে ক্লিক করে সঙ্গে থাকবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব বা শর্ট ভিডিও আপলোড করব কিংবা লাইভে আসবো আপনাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। অবশ্যই আবার আপনাদের সাথে কথা হবে নতুন একটি রেসিপির সাথে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।